দীর্ঘদিন পর প্রকাশ্যে mithun chakraborty, কাক ভোরে তারাপীঠ মন্দিরে পুজো দিলেন mithun chakraborty. আপনারা দেখছেন সেই ছবি। ভোর 5:30 নাগাদ মন্দিরের দরজা খোলার পরেই পুজো দিতে আসেন অভিনেতা। সঙ্গে ছিল তার এক বন্ধু ও নিরাপত্তারক্ষী। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি অক্ষয় ধীবরের সঙ্গে। খুব স্বাভাবিকভাবেই অক্ষয়, সাধারণ মানুষ যারা বাংলার মানুষ, mithun chakraborty বলতে যারা পাগল, সেই তারা আজকে প্রথম দেখতে পেলেন বহু দিন পর, বহু বছর পর mithun chakrabortyকে। যখন তারাপীঠে পুজো দিতে গিয়েছিলেন তখন তো অন্যান্য পুণ্যার্থীও ছিলেন, তারাও কি দর্শন করতে পারলেন mithun chakrabortyকে?
দেখো অনন্ত, একেবারেই ঠিক। মানে দীর্ঘ কয়েক বছর ধরেই মানে চলচ্চিত্র জগতের প্রথম সারির যে অভিনেতা mithun chakraborty, তাকে কিন্তু দেখা যায়নি। মানে বড় পর্দায় তো তাকে দেখা যায়নি এবং ছোট পর্দায় যদি বা দেখা যেত ছোটখাটো রিয়ালিটি শো গুলোতে, সেখান থেকেও কিন্তু তাকে দেখা যায়নি। এবং আজকে হঠাৎই মন্দিরে যখন তিনি ঢোকে 5:30 নাগাদ, তখন কিন্তু তার মুখ ঢাকা ছিল পুরোটা। সে সময় কিন্তু সাধারণ পুণ্যার্থী যারা ছিল প্রথমে কিন্তু তারা ধরতে পারেনি যে তাদের সামনেই অভিনেতা দাঁড়িয়ে আছে।
হুম
তারপর পুজো দিয়ে প্রণাম করার সময় তারা বুঝতে পারে যে এটা অভিনেতা mithun chakraborty. তারপর মন্দির থেকে বেরিয়ে বেরিয়েই সাধারণ যারা পুণ্যার্থী ছিল তারা কিন্তু কথা বলার চেষ্টা করে, তাকে জিজ্ঞাসা করে দাদা শরীর কেমন আছে।
হুম
mithun chakraborty কিন্তু বেশি কথা বলতে চাননি, হালকার উপরে তিনি বলেন যে শরীর ভালো আছে, এই বলে কিন্তু আবার মুখ ঢেকে মন্দির থেকে বেরিয়ে তিনি লাল সাফারিতে করে কিন্তু আবার বেরিয়ে পড়েন।
তার গন্তব্য কোথায় বা কোথায় যাচ্ছেন কিছু জানা গেছে কি?
দেখো, আমরা যেটা জানতে পেরেছি এই মুহূর্তে তিনি এখন বোলপুর রওনা দিয়েছে। বোলপুরে আজকে তিনি রাত্রিতে থাকবে এরকমটাই জানতে পারা যাচ্ছে।
ধন্যবাদ। পুরোহিত তরুণ বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেছেন দেখে নেওয়া যাক।
পুজোর ব্যবস্থা আগেই করা ছিল, বেনারসি শাড়ি, মালা, জবা ফুলের মালা, পদ্ম ফুলের মালা, এইসব উপকরণ দিয়ে মাকে যথারীতি পুজো দিয়ে অঞ্জলি স্পর্শ প্রণাম টনাম করার পরে ওনাকে বললাম যে মনের যা বাসনা কামনা আপনার ইচ্ছা আছে আমি এক মনে মনে মনেই মাকে জানাই, এটাই আমি বলেছিলাম।